কোতোয়ালি প্রাথমিক বিদ্যালয়ের সাধারণ ভোটারদের সাথে লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন রাজ্যসভা তৃণমূল সাংসদ মৌসম বেনজির নূর। ভোট দেওয়ার পর এবার দক্ষিণ মালদা কেন্দ্রে গণি ম্যাজিক নয়, মমতা ম্যাজিক কাজ করবে জানালেন তিনি। পাশাপাশি একই সঙ্গে এই বুথেই ভোট দিলেন গত চারবারের এক টানা সাংসদ আবু হাসেম খান চৌধুরী এবং তার ছেলে তথা বাম কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। বাবাকে ধরে নিয়ে গেছেন ভোট দিতে তিনি।
গণতন্ত্র দেশে বিভিন্ন লোকরা বিভিন্ন চয়েস নিতে পারেন, উনি নিজে অন্য পার্টি চলে গেছে। আর ডালুবাবু তো এবার আমাকে আমার নাম প্রস্তাব দিয়েছেন দাঁড়াবার জন্য। আর মানুষের ভালোবাসা, মানুষের আদর, মানুষের খুব মানে রিয়াকশন যে আমরা পেয়েছি খুবই ভালো। আশা করছি যে আশা না, মানে এমন যে হাওয়া তুলেছে মানুষ, সাধারণ মানুষ, মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া আমাদের সঙ্গে।
সেরকম চান্স খুব ভালো।
ভোট দিয়েছেন?
হ্যাঁ,
সকাল সকাল দিলেন?
হ্যাঁ, সকাল সকাল দিলাম, চলে এলাম, দিয়ে
ঈশা বাবু কত নম্বরে ছিল দাদা?
ঘুরবে যাবে।
অনেকদিন পর আপনি ভোটে দাঁড়াননি, ঈশা খান ভোটে দাঁড়িয়েছে, কতটা আশাবাদী ছেলেকে নিয়ে?
খুব ভালো, ও জিতবে, ভালোভাবে জিতবে।
2021-এ যেভাবে রেজাল্ট হয়েছিল, আমরা আশাবাদী যে এবারও এরকম আমাদের খুব পজিটিভ রেজাল্ট হবে। আর আমরা তো আশা করছি যে দিদি ম্যাজিক কাজ করবে।
একসাথে ভোট দিলেন, দেখলেন ডালুবাবু একদিকে ঢুকলেন, আমি লাইনে দাঁড়িয়ে দিলেন, এটা কীভাবে দেখলেন?
দেখুন, আমি তো প্রার্থী নয়, তো আমার হাতে তো অনেক সময় আছে সেদিক থেকে। আমি লাইনে দাঁড়িয়ে ভোট দিলাম, কাউকে ডিস্টার্ব করিনি। এবং আমরা চাইছিও যে ভোট প্রক্রিয়া যাতে ভালোভাবে হয়, সুষ্ঠুভাবে হয় এবং মানুষ মন খুলে যাতে ভোট দিতে পারে। টার্ন আউটটা আমরা দেখতে পাচ্ছি খুব ভালো হয়েছে, ওয়েদারটাও খুব ফেভারেবল। তো আমরা খুব আশা করছি যে এবার রেজাল্ট খুব ভালো হবে, ফেভারেবল হবে।